নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghor আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করবো জামাই ষষ্ঠী স্পেশাল গলদা চিংড়ির মালাইকারি। সেটা হবে একদমই অন্যরকমভাবে। তো এর জন্য দেখো এখানে আমি চারটে বড় বড় গলদা চিংড়ি নিয়েছি। আর গলদা চিংড়িটা নিজেদের পছন্দ মতোই বেছে নেবে। আমি অনেকে দেখবে মাথার দিকটাও যে খোলাটা থাকে, মানে খোসাটা থাকে, সেটা রেখে দেয়। তো আমি মাথার দিকটা ওটা ছাড়িয়ে নিয়েছি আর পুরো বডিটা রেখে দিয়েছি। এইভাবেই কিন্তু আমি বেছে নিয়েছি। এটা নিজেদের পুরোটাই অপশনাল, নিজেদের পছন্দ মতো এটা করতে হবে। আর এইবার মাছটাকে ম্যারিনেট করবো। তো এর জন্য এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি ম্যারিনেট করছি, আর কোনো কিছু অ্যাড করছি না। এভাবে মাছটাকে প্রথমে বেশ ভালোভাবে কিন্তু ম্যারিনেট করতে হবে। মাছটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আর এবার কিছু মশলা পেস্ট করতে হবে। প্রথমে যেটা পেস্ট করবো সেটা হচ্ছে, প্রথমে নিচ্ছি পাঁচ ছটা মতো কাজু। তো পাঁচ ছটা কাজু আর এক চামচ মতো নিচ্ছি হচ্ছে সর্ষে। তো আমি এখানে কালো সর্ষেই নিচ্ছি, চাইলে তোমরা সাদা কালো কিন্তু মিশিয়েও নিতে পারো। প্রথমে এটা জল ছাড়া গুঁড়ো করে নিতে হবে, তারপরে জল দিয়ে এটাকে একদম পাতলা কিন্তু পেস্ট করে নেব। সর্ষেটা দিলে কিন্তু টেস্টটা, মালাইকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, নিজেদের পছন্দ মতো। তো আমি বললাম একটু অন্যরকমভাবে করবো, তো সেই জন্য একটু সেটা করা। আর এদিকে একটা পেঁয়াজ হচ্ছে পেস্ট করে রেখে দিলাম সাইডে। মেন মেন কিছু স্টেপ বাই স্টেপ আমি মশলা পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে আদা, পরিমাণ মতো রসুন আর হচ্ছে চারটে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে এটাও আমি পেস্ট করে রেখে দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। চিংড়ি মাছের মালাইকারি খুব একটা ঝাল ঝাল হয় না, মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য লঙ্কা আমি চারটে দিলাম। আর কড়াই দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা পরিমাণ একটু বেশি প্রথমেই দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবেই মাছটাকে ভেজে নেব। আর এই চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, দেওয়ার সাথে সাথে দেখবে কালারটা চেঞ্জ হয়ে যায়, লাল হয়ে যায়। এটা আমার বেশ ভারী মজা লাগে। জাস্ট শুধু এপিট ওপিট একটু উল্টে পাল্টেই কিন্তু নামিয়ে নিতে হবে, একদম যেন কড়া না হয় সেটা খেয়াল রাখতে হবে। নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। আর কিছুই কিন্তু ফোড়নে দিচ্ছি না, শুধু তেজপাতা আর গোটা গরম মশলা। তোমরা চাইলে গোটা জিরে দিতে পারো, তো আমি এখানে দিলাম না। এইবার এর মধ্যে হচ্ছে ফোড়নের মধ্যে সেই পেঁয়াজটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর একদম লো টু মিডিয়ামে এই মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজটা, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্তই কষিয়ে নেওয়ার পরে এবার যেটা দেবো সেটা হচ্ছে আদা আর রসুন। তো আমি এখানে দু টেবিল চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আবার এটাও আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিতে হবে। এই মশলা স্টেপ বাই স্টেপ কিন্তু দিয়ে কষালে কিন্তু এই টেস্টটা কিন্তু অন্যরকম হবে দেখবে। এবার দিচ্ছি টমেটো কুচি, একদম ছোট একটা টমেটোর হাফ দিয়ে দিলাম, খুব বেশি নয়, চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিংবা দিলে পেস্ট করেও কিন্তু দিতে পারো। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইবার দেবো হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা কিন্তু খুব বেশি ব্যবহার এখানে হয় না। আমি হচ্ছে হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে মালাইকারিতে এই হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ব্যাস এই দুটো কিন্তু মশলাই আমি এখানে দিচ্ছি। আর কোনো কিন্তু জিরে ধনে কোনো কিছু মশলাই কিন্তু আমি দিই না, জানি না আর কেউ দেয় কি না। বেশ ভালোভাবে দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি। চিনিটা অবশ্যই দেবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। একটু জল দিলাম, জলটা দিলে দেখবে মশলাটা বেশ ভালো মতো করে কিছু কষানো যাবে।
এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দেবো। ঢাকা চাপা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে দু মিনিট ধরে একটু কষিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে। দু মিনিট পরে ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছ মশলার ওপর থেকে কিন্তু তেলটা ভেসে এসছে। সেক্ষেত্রে বুঝে নেবে যে মশলাটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। আর তেলের পরিমাণটা চাইলে তোমরা কিন্তু আরেকটু বেশি দিতেই পারো। চিংড়ি মাছের মালাইকারি এই ধরনের রান্নাতে একটু তেল মশলা বেশিই হয়। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এইবার যেটা দেবো শেষের দিকে সেটা হচ্ছে সে সর্ষে আর যে কাজুটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে আর কাজু দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, জাস্ট ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নেবো এক মিনিট মতো। কষ বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এক মিনিট এইভাবে একটু ছেড়ে দেবো, দেখবে ওপর থেকে তেলটা কিন্তু ভেসে আসবে এইভাবে। ঢাকা দেওয়ার একদম দরকার নেই, এইভাবেই আমি কিছুক্ষণ মতো শুধু রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে বেশ ভালো মতো আবারও একটু মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটাকে এবার দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের যখন ভাজলাম তার আগে একটা টুথপিক, মানে অবশ্যই টুথপিক হোক যে কোনো যে স্টিকগুলো হয় কাঠের সেগুলো দিতে পারো ভিতরে, তাহলে মাছটা ফোল্ড হয় না। আর যেহেতু আমি পুরোপুরি ভুলে গেছিলাম ওই জন্য ভাজার পরে হচ্ছে একটু টান টান করে দুটো মাছের মধ্যে আমি টুথপিক দিয়েছি, আর দুটোতে দিইনি। এটা দিতেও পারো নাও দিতে পারো, দিলে একটু বেশ লম্বা লম্বাভাবে থাকে, দেখতে ভালো লাগে সেই জন্য। এইবার দিলাম এক বাটি মতো লিকুইড দুধ আর হচ্ছে এক ওই বাটির এক বাটি মতো ছোটো বাটির মতো জল দিলাম। এবার বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা লিকুইড দুধ দিয়ে করলাম, তোমরা চাইলে এটা পাউডার দুধ দিয়েও করতে পারো, মানে দু চামচ পাউডার দুধে জলে গুলেও দিতে পারো, কিংবা নারকেলের দুধ দিয়েও করতে পারো। চিংড়ি মাছের মালাইকারি বিশেষ করে নারকেলের দুধ দিয়ে করে, নারকেল সবসময় থাকে না, তবে এভাবে করলেও কিন্তু বোঝা যাবে না, টেস্টে কিন্তু একদম হেরফের হবে না। এবার হচ্ছে সামান্য নুন আর চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে কিছুক্ষণ মতো এভাবে ফুটিয়ে নিতে হবে। একদম পুরো হাই ফ্লেমে আমি একদম চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি দিলাম, দিয়ে ব্যাস মিশিয়ে নিলে কিন্তু রেডি দুর্দান্ত এই চিংড়ি মাছের মালাইকারি। এই জামাই ষষ্ঠীতে কিন্তু একবার এভাবে বানিয়ে দেখতেই পারো, যেটা খেতে অসম্ভব ভালো লাগে, দুর্দান্ত একটা টেস্ট আসে। বেশ ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এইবার জামাই ষষ্ঠীতে একবার এভাবে গলদা চিংড়ির মালাইকারি বানিয়ে দেখতে পারো, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।